নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। এর পরের দিন দীঘায় আমরা চলে যাচ্ছিলাম প্রথমেই সকাল সকাল ওল্ড দীঘায় ঘুরতে যাওয়ার জন্য। আর ওল্ড দীঘার রাস্তার মধ্যেই পড়ে হচ্ছে এই নতুন জগন্নাথ মন্দিরটি। দেখুন কত সুন্দর করে একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি করা হচ্ছে। আমরা ভেবেছিলাম হয়তো এটা ওপেনিং হয়ে যাবে, কারণ এটাই আমাদের প্ল্যানিং ছিল যে এটা নাকি ওপেন হওয়ারই কথা ছিল, কিন্তু ওই টাইমে কিন্তু দুর্ভাগ্যবশত সেই টাইমে ওপেন হয় না, এটা পরের বছর লেগে যাবে ওপেন হতে হতে। দেখুন এটা হচ্ছে গেটটি, ভীষণ সুন্দর করে একদম বড় করে যেমন পুরীর জগন্নাথ মন্দির সেই রকমভাবেই আদল করে তৈরি করা হচ্ছে এই জগন্নাথ মন্দির। খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা পৌঁছে গেছি ওল্ড দীঘা সি বিচে। আর এই সি বিচের ধারে ধারেই প্রচুর খাবার দোকান আছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, কাজু বাদাম, অনেক কিছুরই দোকান আছে। মা আর বাবা খেয়েছিল এই কচুরি আর তরকারি চাটনি কম্বোটা, আর আমি আর দাদা খেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান। আমি খেয়েছিলাম দোসা আর দাদা খেয়েছিল ইডলি, সেগুলো দেখানো হয়নি, আমরা পাশে বসে বসে খাচ্ছিলাম। দেখুন আমি এখানে ফটোশ্যুট করছি একটুখানি, দাদার ফোন ক্যামেরা দুটোই নিয়ে গেছিলো। সমুদ্র এরম পায়ে জল দিয়ে যাবে, কি ভালোই না লাগে দৃশ্যটি দেখতে, কি সুন্দর লাগে এই ঢেউয়ে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়েই অনেক সময় কেটে যায়। ওখানে এত সুন্দর পরিবেশ ছিল, ভালো হাওয়া দিচ্ছিল, আর সি বিচটা ছিল একদমই ফাঁকা, যার জন্য আমরা অনেক সুন্দর সুন্দর ফটো ভিডিও শ্যুট করতে পেরেছিলাম। তারপর চলে এসেছিলাম দোকানে। বোনের যেহেতু ওই দিন জন্মদিন ছিল, তাই জন্য বোনকে আমরা ওই চকলেট সেলিব্রেশন দিয়েছিলাম, আর দাদা দিয়েছিল একটা ইয়ারবাডস, সেগুলোই কিনছিলাম। আর দেখুন এখানে লাঞ্চ করে নিচ্ছি এসে আমরা সবাই মিলে, যে যার নিজের মতো পছন্দের খাবার চয়েস করেছিল। আমি নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর ড্রাই চিলি চিকেন। এখানে বড় মাসি আর দাদাও তাই নিয়েছিল, খালি ওরা গ্রেভি চিলি চিকেন নিয়েছিল। আর মা বাবা খেয়েছিল একদম বাঙালি লাঞ্চ। এখানে প্রত্যেকটা খাবার দাবারই বেশ ভালো লেগেছিলো আমার, বিশেষ করে ড্রাই চিলি চিকেনটা খুব সুন্দর টেস্ট ছিল, একদম ভেতরটা সফট ময়েস্ট ছিল। আমরা এখানে একটু টুকটাক ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর এই হলো মা আর বাবার থালি। তারপর সন্ধ্যাবেলা যেরকম বললাম বোনের জন্মদিন ছিল, তাই জন্য একটু ছোটোখাটো সেলিব্রেশন রাখা হয়েছিল। সবাই মিলে কেক কাটা হচ্ছিল, ও কেক কাটছিল।
এই যে কেক চলে এসেছে, এই যে বার্থডে গার্ল হাই বলছে, এখানে সবাই অলরেডি তৈরি হয়ে বসে আছে।
আমরা সবাই ভাই বোনেরা মিলে ছবি তুলে নিচ্ছিলাম, আর তারপরেই কেক কাটছিল বোন।
Happy birthday to you, happy birthday dear Rina, happy birthday to
এখানে ওই দিন প্রচুর মজা হই হুল্লোড় করেছিলাম আমরা একসঙ্গে। যে ও প্রথম টুকরোটাই আমাকেই খাইয়েছিল, যেটা আমার ভীষণই ভালো লেগেছিল। আর তারপর ওকে আমি খাওয়াতে গেলাম, তখন ও বলছিল দাঁড়া বাকি ভাই বোনদের আগে খাওয়াই, কিন্তু আমি বললাম দাঁড়া তোকে একটু খাইয়ে দিই। দেখুন, তারপরও বাকি ভাই বোনদেরও বাকি সবাইকেই কেক খাইয়ে দিয়েছিল। এই ছিল সেলিব্রেশন, খুব আনন্দ হয়েছিল ওই দিন।
আরে এর মধ্যে আমাকে মানিটাতে দিয়ে দাও, আমাকে মানিটাতে দিয়ে দাও,
এখানে মাসি সবাইকে কেক দিয়ে দিচ্ছিল, সবাই কেক খাচ্ছিলো এখানে বসে বসে। তারপর আমি, মা, বাবা আর ভাই চলে গেছিলাম এই মিউজিয়ামটিতে। মিউজিয়ামটিতে আমি অনেক আগে এসেছিলাম, তখন এরকমই ছিল মিউজিয়ামটা, কিন্তু আরও অনেক কিছু এই মিউজিয়ামটা ছিল যেটা এখন আর নেই বলতে গেলে। কেন নেই সে আমি জানি না। তবে এই বিশেষ এই মাছটাকেই দেখতে আমার আসার ইচ্ছে ছিল। এই মাছটা হচ্ছে হাঙরেরই প্রজাতি বোধহয়। এটা দীঘা থেকে অনেক দিন আগে উঠেছিল, প্রায় অনেক বছর আগে, 5-6 বছর আগে তো হবেই। আর এই স্কেলেটনটি দেখার জন্যই আমার মেন আসার ইচ্ছে ছিল। আর এখানে অনেক বড় বড় কচ্ছপ আছে, যেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এগুলো কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম, কারণ এখানে ভিডিও তোলা একদমই নিষিদ্ধ ছিল। খুব সুন্দর সুন্দর নানান রকমের প্রজাতির মাছ এখানে ছিল। আর ভাইয়ের ভীষণই ভালো লেগেছিল এই মাছগুলো দেখতে। ও, আমি, বাবা, মা তিনজনই খুব মন দিয়ে মাছগুলোকে দেখছিলাম। আর তারপরে দেখুন সমস্ত কিছুই আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। দেখুন, এই কচ্ছপগুলো কিন্তু একদম আসল কচ্ছপ। এগুলোর বয়স প্রায় 150, 100, 120 বছর পর্যন্ত। প্রচুরই ভাল লাগছিল। আর এখানে নানান রকমের প্রজাতির সাপকেও এরকম সংগ্রহ করে রেখে দিয়েছিল। খুব সুন্দর লাগছিল, বিশেষ করে ছোটদের তো খুবই ভাল লাগবে। আর এগুলো যদিও ছোঁয়া মানা, কিন্তু তাও আমি আর ভাই একটু একটু ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। তারপর এখানে একজন কুলফি বিক্রি করছিল, আর খুব সুন্দর একটা স্টাইলে আইসক্রিম বিক্রি করছিল। ওরা একদম যেরকম ফ্লেভার চাইবেন আপনারা সেরকমভাবে বানিয়ে দিয়ে দেবে। খুব ভাল লাগছিলো। আমি আর ভাই এই ধরনের আইসক্রিমগুলোই খেয়েছিলাম। আইসক্রিম ঠিক বলা ভুল, এক প্রকার কুলফি, চকলেট সিরাপ আর ফ্লেভার সিরাপ দিয়ে কিছু একটা বানিয়ে দিচ্ছিলো। খুবই টেস্টি ছিল খেতে, আমার তো বেশ ভালো লাগছিলো। প্লাস পরে যদি আবার চাওয়া হয় ওই ফ্লেভার আর চকলেট সিরাপ ওরা কিন্তু দিয়ে দিচ্ছিলো। ভাই নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভার, আমি নিয়েছিলাম স্ট্রবেরি ফ্লেভার। খেতে বেশ ভালো ছিল।
অন্যরকম টেস্ট ছিল। এরকমভাবে দেখুন চকলেট ওপরে ছড়িয়ে বাদামে ডিপ করে ওরা দিচ্ছে, খুব সুন্দর খেতে ছিল আইসক্রিমগুলো, বেশ ইউনিক লাগছিল। তারপরে আমরা সবাই মিলেই চলে এসেছিলাম, সবাই ওরা হোটেলে ছিল, হোটেল থেকে ওরা চলে এসেছিলো ওল্ড দীঘায়। সবাই একসাথে ঘোরাফেরা করছিলাম, টুকটাক শপিং করছিলাম, সুন্দর নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম, সি বিচে বসেছিলাম, অনেকটাই ভালো লাগছিল। আমি আগে যখন দীঘা এসেছিলাম প্রায় 5-6 বছর আগে, তখন এতটা সুন্দর করে সাজানো ছিল না। 5-6 বছর নয়, তারও হয়তো বেশি বছর কেটে গেছে। তারপরে আমি দীঘায় এসেছি, ভীষণ ভাল লাগছিল। এই সারি সারি দোকানগুলো একই রকম রয়ে গেছে, কিন্তু এই সি বিচের ধারটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, নানান রকমের লাইট, সুন্দর সুন্দর রঙিন, আর ফটো তোলার তো জায়গার কমতি নেই। ভীষণ ভাল লাগছিল চারিদিকটা ঘুরে দেখতে। দেখুন আপনাদের আমি যতটা সম্ভব ভিডিওয়ে তুলে ধরতে চেষ্টা করছি। নানান রকমের লাইটিং দিয়েছিল, কোনো জায়গায় নীল, কোনো জায়গায় হলুদ, কোনো জায়গায় বেগুনি। দেখুন এগুলো হচ্ছে কিন্তু এক একটি বসার জায়গা, প্যাগোডা টাইপের করেছে, খুব ভাল লাগছিল। আর এই মহারাজা বসেছিল একটি টিফিন কৌটো নিয়ে, আমি এরও ভিডিও করতে ছাড়িনি। ও টিফিন কৌটোটা খোলার অনেক করে চেষ্টা করছিল, ঠুকে ঠাকে এদিক দিয়ে খোলার চেষ্টা করছিল, ওদিক দিয়ে খোলার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই বেচারি পাচ্ছিল না। এই ভিডিওটি আমি না করে কি করে থাকতুম বলুন, ওই জন্য আমি কিন্তু এই ভিডিওটি করে নিয়েছিলাম। অনেকক্ষণ বসে বসে দেখছিলাম ওর কাজকর্ম, কিন্তু শেষ অবধি শেষ রক্ষা হলো না, ও টিফিন কৌটোটি খুলতে পারেনি। তারপরে আমরা খেয়েছিলাম আইস গোলা, আমি আর মা, আর কেউ খায়নি। এরা আইস গোলাটা একটু অন্যরকম স্টাইলে তৈরি করে, যে কোনো একটা ফ্লেভার আপনি চয়েস করতে পারবেন। ওর ওপর জলজিরা আর লেবু দিয়ে বেশ সুন্দর করে বানিয়ে দেয়। সিরাপটি চাইলে পরে আপনারা রিফিল করাতে পারেন। ভীষণই ভালো লাগছিল খেতে, বেশ অন্যরকম টেস্ট ছিল, যেহেতু জলজিরা আর লেবু দিয়েছিল। আমি আমাদের এখানে খাই না জলজিরা দেওয়া, বেশ নতুনত্ব লাগছিল টেস্টটা। মা নিয়েছিল পাকা আমের ফ্লেভার, আর আমি নিয়েছিলাম কালাখাট্টা। কালাখাট্টাটাই আমার বরাবর গোলাতে ভালো লাগে। তারপর আমি, মা, বাবা একটু সি বিচে নিজেদের মতো সময় কাটিয়ে নিচ্ছিলাম, ভীষণই ভালো লাগছিল। আর বাকিরা যে যার নিজের মতো ঘুরছিল, জিনিসপত্র কিনছিল। ভীষণ সুন্দর লাগছিল এই সি বিচের ধারে বসে সময় কাটাতে। কত রকমের মানুষ কত কী জিনিস বিক্রি করছে। তারপরেই চলে এলো এই জেঠিমাটা, যা অনেক কিছুই জিনিস বিক্রি করছিল, বেশ ভালো লাগছিল। আমি নিয়েছিলাম এই লাল রঙের কানের দুলটা, বেশ গোলাপ ফুল গোলাপ ফুল, বেশ ভালো লাগছিল, ওয়েস্টার্নের সাথে কিন্তু বেশ মানাবে। আর মা এই দুটো গার্ডার নিয়েছিল, একটা ব্রেসলেট আর একটা গার্ডার। সকালবেলা যেহেতু অনেকটাই ট্রেনটি লেট ছিল আমাদের আসার সময়ের মতোই, তাই জন্য আমরা গাড়ি বুক করেছিলাম। যদিও সবাই আমাদের সাথে গাড়িতে আসেনি, সবাই ট্রেনেই এসছিল, খালি আমরা আর বড় মাসিরা গাড়ি বুক করে এসছিলাম। যেহেতু দাদার ছিল অফিসে যাওয়ার তাড়া, আর বাবার আর আমাদের সমস্ত কিছুই ঘোরা আছে মোহনা থেকে শুরু করে, তাই বাকিরা থেকে গিয়েছিল, কারণ ওরা মোহনা ঘোরার ইচ্ছে ছিল। ওরা যেমন ট্রেন এসেছিলো সেরকম সময়ই ফিরেছিল।
মাঝ রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম, আমিনিয়া ঢুকেছিলাম আমি আর দাদাভাই, আর মা বাবা বাকিরা মানে বড় মাসি ঢুকেছিল অন্য জায়গায় খেতে। দেখুন এখানে 15ই আগস্ট উপলক্ষে কত সুন্দর সাজানো ছিল, একদম স্বাধীনতা দিবসের থিমের আমাদের ভারতের জাতীয় পতাকা রঙে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। আমরা নিয়েছিলাম বিরিয়ানি, চিকেনের একটা আইটেম আর এই শাহি ফিরনি। আমিনিয়ার বিরিয়ানি নিয়ে নতুন করে কিছুই বলার নেই, বিরিয়ানির টেস্ট একদম আগের মতোই আছে। তারপর আর কি ফেরার পালা, চলে এসেছিলাম বাড়িতে। আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগের সাথে। pikur Rannaghar চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, এগিয়ে যেতে পারে যাতে, একটুখানি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন নিজের বন্ধুবান্ধবীদের সাথে। pikur Rannaghar-এর ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজটিকে একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।